ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে টুংটুং সাহুর আমাদের রেলওয়ে স্টেশনে এসে ট্রেনকে কিভাবে আক্রমণ করে ফেললো, আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তো বেশি কথা বলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো let's go. আমরা সকাল সকাল চলে যাচ্ছি নাইট হাউসের ওইদিকে। দেখতে পাচ্ছেন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি নাইট হাউসের ওইদিকে। নাইট হাউসটি আছে সমুদ্রের ওইদিকে, তার জন্য আমরা সমুদ্রের ওইদিকে চলে যাচ্ছি বাইকটা নিয়ে। এই যে নাইট হাউসটি দেখা যাচ্ছে, আমরা নাইট হাউসটার কাছে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাইট হাউসটির কাছে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা সামনের দিকে আবার এগিয়ে চলে যাব নাইট হাউসটির কাছে। এই যে আমরা নাইট হাউসটির কাছে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কাছে চলে যাবো নাইট হাউসটির। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি নাইট হাউসটি। দেখতে পাচ্ছেন আমরা চলে গেছি। এটা আবার কেমন জায়গা দেখতে পাচ্ছেন ভাই, চারদিকে পানি। দেখতে পাচ্ছেন পানিগুলো কিভাবে অনেকটা ঢেউ আসতেছে সামনের দিকে আমরা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি একটা হেলিকপ্টার নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা হেলিকপ্টারটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সমুদ্রে কত বড় বড় ঢেউ আসতেছে উপরে দিয়ে। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর ঢেউ আসতেছে উপরের দিকে। এই সমুদ্র এখান থেকে এখান থেকে আমাদের চলে যেতে হবে সমুদ্রের উপর থেকে। দেখতে পাচ্ছেন আর সমুদ্রে অনেকগুলো ঢেউ, তার জন্য আমরা সমুদ্রে চলে আসলাম বিমানে করে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা বাসায় চলে যাব, অনেকটা দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে বিমানটি ল্যান্ড করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। বাসায় আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাসা থেকে আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গেছে। আমরা চলে আসলাম বাসায়। বাসার ভিতর দেখতে পাচ্ছেন এই যে বাসার ভিতরে আমরা চলে যাচ্ছি। এই যে আমরা বাসার ভিতর চলে যাচ্ছি। আমরা এখন অনেক ক্লান্ত হয়ে পড়ছি, আমরা একটু শুয়ে পড়বো। হঠাৎ করে নাইট হাউসটি সমুদ্রের নিচে চলে যাচ্ছে কেন? দেখতে পাচ্ছেন সমুদ্রের তলা চলে গেল নাইট হাউসটি। আর সমুদ্রের তলা থেকে একটা ভয়ঙ্কর কি আসতেছে আমি বুঝতে পারছি না, এটা আবার কি জিনিস? দেখতে থাকুন এটা কি জিনিস। আমরা সকাল সকাল চলে যাচ্ছি বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন যে সকাল হয়ে গেছে, তার জন্য আমরা সকাল সকাল বাইকটা নিয়ে আবারও রওনা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এক কাজের জন্য। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন আমরা রেল স্টেশনে ওইদিকে চলে যাচ্ছি বাইকটা নিয়ে। কিছুক্ষণের ভিতর আমরা রেল স্টেশনে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা রেল স্টেশনে আমরা পৌঁছে গেছি। এই যে বাইকটা রেখে আমরা এক ট্রেনের জন্য অপেক্ষা করব, আসুক ট্রেনটি কতক্ষণে আসে। দেখতে পাচ্ছেন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এই যে শেষ পর্যায়ে ট্রেনটি চলে আসছে। এটা তো একটা মালবাহী ট্রেন, দেখতে পাচ্ছেন ওই ট্রেনটি এখনও আসেনি। দেখতে পাচ্ছেন এটা তো মালবাহী ট্রেন। এটা ভাই নিচের দিকে কীভাবে চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এটা তো নিচে চলে গেল, এটা কীভাবে সম্ভব ভাই? ট্রেনের একদম নিচে চলে গেলো, এটা তো ট্রেনটিকে আর দেখা যাচ্ছে না, একদম তো নিচে চলে গেছে। আমি সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি এটা নিচে কিভাবে চলে গেল। আমাকে অনেক ভয় লাগতেছে, দেখতে পাচ্ছেন। তবুও আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি পাই কিনা কিছু। ট্রেনটা কিভাবে নিচে চলে গেলো আমি বুঝতে পারছি না, কিভাবে একদম নিচে চলে গেল রেল লাইনের। দেখতে পাচ্ছেন এটাতেও আর কোনো দেখা যাচ্ছে না ট্রেনটিকে। আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি যদি দেখা যায়। দেখা পাইলাম না, যাও আমরা বাইকটা নিয়ে সমুদ্রের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা বাইকটা নিয়ে নিচ্ছি, সমুদ্রের দিকে চলে যাই। আমরা রাতে যে দেখছি এটা আবার দেখতে পাই কিনা। যাও আমরা বাইকটা নিয়ে চলে আসি সমুদ্রের দিকে, যদি আবার কিছু দেখতে পাই। দেখতে পাচ্ছেন আমরা বাইকটা নিয়ে সমুদ্রের দিকে চলে যাচ্ছি। অনেকটা পথ দেখতে পাচ্ছেন, তার জন্য আমরা শর্টকাট রাস্তা নিয়ে নিছি। আমার বাসা থেকে অবশ্য কাছেই, আমরা এক জায়গায় আছি, তার জন্য এখানে অনেকটা পথ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা সামনের দিকে এটা কি অনেক ভয়ঙ্কর একটা মনস্টার দেখা যাচ্ছে পানির উপরে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের চলে যাইতে হবে। আমরা চলে যাই একটা লোকেশনে, আমরা চলে যাবো। দেখতে পাচ্ছেন এখানে একটা লোকেশনে চলে যাবো। এখানে টুংটুং সাহুরকে আমরা নিয়ে আসবো, একটা টুংটুং সাহুর মনস্টারকে নিয়ে আসবো। এক এক করে আমাদের খুঁজতে হবে টুংটুং সাহুরকে হাত পা, দুইটা হাত দুইটা পা, যে আমাদেরকে সম্পূর্ণভাবে খুঁজতে হবে টুংটুং সাহুরকে। আমরা হাতটাকে খুঁজার জন্য চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা বাইকটা নিয়ে রওনা দিয়ে দিছি টুংটুং সাহুরকে হাত থেকে খোঁজার জন্য। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাবো। সামনের দিকে একটা একটা গেম কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার জন্য বাইকটা নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার জন্য আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন সামনের দিকে কীভাবে কর্নারটি কীভাবে ঘুরতেছে। যাও আমরা কর্নারটি ঘুরে আমরা সামনের দিকে চলে যাবো বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন কীভাবে চারপাশে আমাদেরকে ঘোরাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি তো অনেক ভয়ে আছি, এখান থেকে একবার পড়ে গেলে একদম নিচে পড়ে যাবো। আর যাও আমাদের অনেক সাবধানে এটাকে পার হতে হবে। দেখতে পাচ্ছেন এটা সোজা হলে আমরা চলে যাবো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সোজা হচ্ছে, আমরা চলে যাবো। এই যে কিছুক্ষণের ভিতর এক এই যে সামনের দিকে চলে যাবো। এই যে আমরা সামনের দিকে রওনা দিয়েছি। এই যে আমরা পার হয়ে গেছি অনেক সাবধানে। যাও আমরা এটা থেকে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা অনেকটা উপরে চলে আসছি। এই যে এখান থেকে আবারও আমাদের উপরে চলে যেতে হবে। আমরা অনেক সাবধানে এখান থেকে উপরে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন টুংটুং সাহুরকের পা পেয়ে গেছি আমরা। টুংটুং সাহুরকের পা পাওয়ার পর আমাদের আরও খুঁজতে হবে, দেখি আর কি পাই। আমরা একটা হেলিকপ্টার নিয়ে নিছি। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার তো না, বিমান নিয়ে নিছি। এটা থেকে আমরা কি পাই আমরা দেখব। আমাদের লোকেশনে এবার হাত পা না কি পাই আমরা দেখি। আমরা সামনের দিকে চলে যাচ্ছি বিমানটি নিয়ে। দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা চলে যাচ্ছি। দেখি যখন আমাদের কপালে কি আসে, দেখি আগে হাত আসে না আবার পায়ে আসে। আমরা চলে যাচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন আমরা হেলিকপ্টার নিয়ে এখনই ল্যান্ড করবো আমাদের লোকেশনের ওইদিকে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা লোকেশনের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে ল্যান্ড করতে হবে বিমানটি। আস্তে আস্তে আমাদের ল্যান্ড করার চেষ্টা করতেছি। এই যে আমরা এখানে ল্যান্ড করব। এই যে আমরা ল্যান্ড করা শেষ, এখানে আমাদের নামতে হবে। দেখতে পাচ্ছেন আমরা নেমে গেছি বিমান থেকে। হঠাৎ করে আমরা এটা আটকে এসে যাও আমরা এখান থেকে একটু ভিডিওটি স্কিপ করে এখান থেকে আমরা নিচে নামে নামতে হবে। দেখতে পাচ্ছেন আমরা হাতটা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন টুংটুং সাহুরকের আমরা একটা হাত পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমরা আবার গাড়ি করে চলে যাবো। এই গাড়িটাকে আমরা দেখতে পাচ্ছেন কিডন্যাপ করে নিয়ে নিচ্ছি। এই গাড়িটাকে আমরা নিয়ে চলে যাবো। দেখি আবার আমাদের কপালে কি আসে, হাত আসে না পা আসে, আমরা আগে কি খুঁজে পাই। আবারও আমাদেরকে খুঁজতে চলে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আমরা গাড়ি করে আবার চলে যাচ্ছি খোঁজার জন্য। দেখতে পাচ্ছেন এটি রেল লাইনের টান টানেলের ভিতরে আমাদের চলে যাইতে হবে। দেখতে পাচ্ছেন রেল লাইনের টানেলের ভিতরের দিকে আমরা চলে যাচ্ছি। দেখি এইখানে আমাদেরকে খুঁজে পাই কি, এক আমাদের লোকেশন এখানে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা হাত পেয়ে গেছি টুনটুন সাহুরকের। আবারও আমাদেরকে খোঁজার জন্য চলে যাইতে হবে। মনে আর একটা পা আছে, এটা পাকে খোঁজার জন্য আমাদের চলে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আমরা আবারও গেমটি কমপ্লিট করার জন্য আমরা গাড়িটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাই, আমরা আমাদের লোকেশন অনুযায়ী। এই দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার জন্য আমাদের একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছি, সরি হেলিকপ্টার তো না, বিমান নিয়ে নিয়েছি। এটা করে আমাদের চলে যেতে হবে মূল লোকেশনে। দেখতে পারেন মূল লোকেশনে যাওয়ার জন্য আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আমাদের চলে যেতে হবে টুংটুং সাহুরকের পাড়া খোঁজার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমরা বডিটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন পাওয়া বডি আমরা পেয়ে গেছি সম্পূর্ণ। আমাদের টুংটুং সাহুরকের সবগুলো বডি একসাথে জোড়া দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা হেলিকপ্টারে করে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের দিকে আমাদের ওইখানে নিয়ে গিয়ে সবগুলা একসাথে জোড়া দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা আমরা আমাদের এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছি বিমানটি নিয়ে। দেখতে পাচ্ছেন বিমানটি আমরা এখানে ল্যান্ড করব, আমরা চলে যাবো এগুলো একসাথে জোড়া দিতে। দেখতে পাচ্ছেন আমরা এয়ারপোর্টে চলে আসছি, এয়ারপোর্টের ভিতরে এখানে আমাদের ল্যান্ড করতে হবে অনেক সাবধানে। দেখতে পাচ্ছেন আমাদের বাসায় নিয়ে গিয়ে সবগুলো একসাথে জয়েন দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে জয়েন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন জয়েন হয়ে যাচ্ছে। এই যে সম্পূর্ণ টুংটুং সাহুর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টুংটুং সাহুর মাস্টার হয়ে গেছে। এখান থেকে আমরা চলে আসি রেলওয়ে স্টেশনে। আমি উপরের দিকে উঠে আসি আর টুংটুং সাহুর ট্রেন চালাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন মাস্টার টুংটুং সাহুর সামনের দিকে চলে আছে আর আমি আসি উপরের দিকে। দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটি কিছুক্ষণের মধ্যেই আমার রেল স্টেশন থেকে চলে যাবে। দেখতে পাচ্ছেন রওনা দিয়ে দিচ্ছে ট্রেনটি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেক স্পিডে চলে যাচ্ছে ট্রেনটি। দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমি পিছনে দেখতে পেলাম যে হঠাৎ করে একটা মনস্টার আক্রমণ করে দিচ্ছে আমার ট্রেনেদের উপর, ট্রেনের উপর আক্রমণ করে দিচ্ছে, আমাদের পিছনে নিচ্ছে এই যে ট্রেনটির উপর। এই যে আমি অতি তাড়াতাড়ি ট্রেনটি নিয়ে চলে যাচ্ছি, কারণ একটা মনস্টার আমাদের উপর আক্রমণ করে দিচ্ছে। এখান থেকে আমাদের অতি তাড়াতাড়ি চলে যেতে হবে, নাহলে আমাদেরকে খেয়ে ফেলবে এই ট্রেন মনস্টার। আর সামনের দিকে আরেকটা মনস্টার, আমাদেরকে এখান থেকে জাম্প দিয়ে দিতে হবে। আমরা লাফ দিয়ে দিছি বৃষ্টিতে, দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রের এখানে লাফ দিয়ে দিছি, হঠাৎ করে এটাতে একদম ব্লাস্ট হয়ে গেছে। আমরা এখান থেকে উঠে গেছি। দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রের তীরে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা বেঁচে গেছি মনে হয়। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অনেকটা ক্লান্ত হওয়ার পর আমরা উপরের দিকে উঠে এসেছি। হঠাৎ করে এখানে আবার মনস্টারগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার উপর আক্রমণ করে দিল।